দর্শক, আজকে চলে আসছি বাংলাদেশের সবচেয়ে বড় স্যানিটারি টাইলস এবং স্যানিটারি মার্কেট হাতিরপুলে। এই মুহূর্তে যারা আমার ভিডিওটি দেখতেছেন এবং যারা ভাবছেন যে বাসাবাড়ির জন্য আপনার টাইলস স্যানিটারি আইটেমগুলো প্রয়োজন, বা টাইলস এখানে অনেক বড় মার্কেট, অন্য একদিন টাইলসের ভিডিও নিয়ে চলে আসবো। আজকে আসছি একটা স্যানিটারি পাইকারি দোকানে হাতিরপুলের ঠিক দিলা, আমি ঠিকানাটা বলে দিচ্ছি, হাতিরপুলে ইস্টার্ন প্লাজার কাছে দিলারা টাওয়ারের নিচেই রাকিব স্যানিটারি। আমি ভিডিওতে মোবাইল নাম্বার সহ দেওয়া আছে, WhatsApp নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করে আসতে পারেন। এবং এখানে অসংখ্য স্যানিটারি প্রোডাক্ট আছে যেগুলো সবগুলোতে আপনি পাইকারি রেটে পেয়ে যাবেন। এবং এখানে আমরা দেখতেছেন বেসিন মিক্সচার, বিভিন্ন কালারের, এই যে যেগুলো দেখেন কালো, গ্রে কালার, অ্যান্টিক কালার, আরও সুন্দর সুন্দর অসংখ্য প্রোডাক্ট আছে যেগুলো আপনি এসে সরাসরি দেখলে একেবারে অস্থির অস্থির ডিজাইন এক একটা। এবং এখান থেকে আপনি একেবারে সুলভ মূল্যে প্রোডাক্ট সংগ্রহ করতে পারবেন। আছে তাওয়াল স্ট্যান্ড, তাওয়াল রিং, মার্বেলের towel ring, antique colour, rose gold colour, black colour, আপনার পছন্দ মতো যে কোনো ধরনের কালার প্রয়োজন আপনি সব ধরনের কালারের প্রোডাক্ট এখানে পেয়ে যাবেন। এবং সেই সাথে যদি নর্মাল কালার যেগুলো হয় সিলভার কালার, সেই কালারেরও নিতে পারবেন। এবং যত ধরনের প্রোডাক্ট লাগে স্যানিটারি জগতে যত ধরনের প্রোডাক্ট। এবং সেই সাথে জানিয়ে রাখতে চাই, এরা কিন্তু পাইকারি দামে লোকাল যে প্রোডাক্টগুলো আছে বিভিন্ন ব্র্যান্ডের, যেমন স্টেলা, রোসা, তারপরে সাত্তার মেটাল, শরীফ মেটাল, এই ধরনের যতগুলো কোম্পানি বাংলাদেশে আছে সবগুলো ডিলারশিপ নিয়ে তারা বিজনেস করতেছে। এবং সমস্ত প্রোডাক্টগুলো আমি একদম পাইকারি দামে এখান থেকে আপনি সংগ্রহ করতে পারবেন। এবং আপনার কি কি প্রয়োজন আপনি চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এখান থেকে আপনি রেটও নিতে পারেন। এবং আপনার বাথরুমে যে কর্নার শেলফ দেখেন কত সুন্দর চমৎকার চমৎকার ডিজাইনের corner shelf, kitchen sink, kitchen সিঙ্কের কানেকশনগুলো তো একবারেই অস্থির। আপনি আপনারা দেখতেছেন এটা সামান্য। এবং ডিজিটাল কিচেন সিঙ্ক আছে যেটা একসাথে অনেকগুলো ডিজাইন, অনেকগুলো ডিজাইন। এবং এই কিচেন সিঙ্কগুলোর কথা না বললেই না, এগুলোর ভিতরে ডেপটা অনেক বেশি এবং এটাতে কখনোই জং পড়বে না, একশো বছরের গ্যারান্টি দিয়ে বিক্রি করতেছে, বিন্দু পরিমাণ জং পড়বে না। এটার পাশে আপনি অনেক কিছু রাখতে পারবেন। আছে আর্কিটেক্ট ডিজাইন করে যদি আপনি কোনো বেসিন সেট করতে চান, যেটাকে বলা হয় টপ বেসিন, বিভিন্ন ধরনের মার্বেল শেটের, দেখলে বোঝাই যায় না এগুলো সিরামিকের, একদম মার্বেল, মনে হচ্ছে যে মার্বেল দিয়েই তৈরি এটা, কিন্তু আসলে এটা সিরামিকের, এটা কিন্তু মার্বেলের না, এটা সম্পূর্ণ সিরামিকের, দেখতে মার্বেল হুবহু মার্বেলের মতো। এই বেসিনগুলো দিয়ে আপনি সুন্দর করে বক্স করে তার উপরে বসিয়ে দিতে পারেন। অস্থির অস্থির বেসিন কালেকশন আছে, প্রায় দুই থেকে তিনশো টপ বেসিনের কানেকশন আছে। আছে এক পার্টের ড্রাম বেসিন, দুই পার্টের basin, paddle stand basin. Drum বেসিনগুলো দেখেন দর্শক, আমি দেখাচ্ছি ড্রাম বেসিন, ও মাই গড, একবার অস্থির কানেকশন। আপনি দেখতে পারতেছেন ডিজাইনগুলো একেবারে অসাধারণ অসাধারণ ডিজাইন একদম। এই বেসিনটা তো জোস, দেখলেই মনে হয় যে একেবারে মার্বেল দিয়ে তৈরি করে রাখছে, কিন্তু এটা সিরামিকের এবং একেবারে কম দাম, দাম খুব একটা বেশি না, একেবারে রিজনেবল প্রাইজেই, হোলসেল প্রাইজে আপনারা পেয়ে যাবেন। যারা সরাসরি এসে নিতে চান নিতে পারেন। যদি কেউ নিয়ে হোলসেল বিজনেস করতে চান, কোনো দোকানদার ভাই ঢাকা, ঢাকার বাইরে থেকে এসে কেউ ব্যবসার জন্য নিতে চান, তারাও যোগাযোগ করতে পারেন সরাসরি হোয়াটসঅ্যাপে। আর যারা নিজেরা বাসাবাড়ির জন্য নিতে চান, আপনাদের চেনার সুবিধার্থে বলছি, একেবারে হাতিরপুল ইস্টার্ন প্লাজা, খুব সহজ লোকেশন। ইস্টার্ন প্লাজার দুইটা বিল্ডিং, দুই তিনটা বিল্ডিং আগেই দিলারা টাওয়ার, দিলারা টাওয়ারের নিচতলা থেকে নিচতলা, দোতলা, তিনতলা মিলিয়ে হচ্ছে শোরুমটা, যেটা হচ্ছে রাকিব স্যানিটারি।
ওয়ালের সঙ্গে ফিটিং নাকি? এটার সঙ্গে ফিটিং মানে কি?